আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। তো আমরা এই পর্বে আলোচনা করবো এখানে দশমিকে দশমিকে ভাগ, এই অংশটা নিয়ে আমরা আলোচনা করবো এখানে। ওকে, তো আমরা এখন দেখবো যে দশমিকে দশমিকে আমরা কিভাবে ভাগ করতে পারি এখানে। তো আমাদের এখানে দেওয়া আছে ওয়ান পয়েন্ট টু এবং এটাকে শূন্য পয়েন্ট থ্রি দ্বারা ভাগ করছে এখানে। ওকে, তো ইতিমধ্যে তোমরা কিন্তু জেনেছো যে এই বিষয়টা যে ওয়ান পয়েন্ট টুকে যেহেতু এটা দশমাংশ, তার মানে কি বারোকে আমরা কি দশ দিয়ে ভাগ করতে পারবো এবং শূন্য পয়েন্ট থ্রিকে তিন দিয়ে দশ দিয়ে ভাগ করলে আমাদের হয়ে যাবে এখানে। তার মানে ওয়ান পয়েন্ট টু ভাগ শূন্য পয়েন্ট থ্রি মানে কি ওয়ান পয়েন্ট টু ভাগ কত এখানে শূন্য পয়েন্ট থ্রি, এটা মানে কি ওয়ান পয়েন্ট টু মানে কি বারো বাই কত এখানে দশ লেখা যাবে এখানে, আর ভাগ কত এখানে এটা তিন বাই কত লেখা যাবে এখানে আপনার হচ্ছে দশ লেখা যাবে। এটা কিন্তু অ্যাকচুয়ালি শূন্য থ্রি হয়, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের এখানে পূর্ণ সংখ্যার কাছে শূন্যের কোনো দাম নেই বিধে আমরা মানটা দিই না এখানে। এটাকে এভাবে লেখা যাবে না বারো বাই দশ এটা, আর ভাগ উল্টে গুণ হয়ে গেলে এই দশটা আমাদের কি ওপর যাবে এবং এই তিনটা নিচে আসবে এখানে। তো এই দশ দশ কাটবো এখানে তিন চারে কত বারো হবে এখানে। ওকে, চার, তার মানে এখানে মান হবে কি চার হবে এখানে। তো এই যে এখানে আমাদের কিন্তু এই মানটা কিন্তু এই সব মিলে ক্যালকুলেশন করে কিন্তু আমরা চার পাচ্ছি এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের একটা নিয়ম। আমি আরেকটা নিয়ম এখানে দেখাবো আপনাদের। যেমন আমাদের এখানে যেটা বলা আছে ওয়ান পয়েন্ট টু ভাগ কত এখানে শূন্য পয়েন্ট থ্রি। এখন আমাদের এই যে দশমিকের পর কয়টা ঘর আছে বলুন তো এখানে, এখানে দশমিকের পর একটা ঘর, এখানে দশমিকের পর একটা ঘর আছে। তো এই ক্ষেত্রে আমাদের দশ দ্বারা গুণ করতে হবে, যেহেতু দশমাংশ দুটাই, তাহলে দশ দ্বারা গুণ করবো। তার মানে এখানে ওয়ান পয়েন্ট টুকে এখানে দশ দ্বারা গুণ করব এবং ভাগ করবো এখানে এই শূন্য পয়েন্ট থ্রিকে এটাও আমি দশ দ্বারা গুণ করে দেবো এখানে। তো দশ দ্বারা গুণ করলে কত হবে এখানে ওয়ান মানে বারো হবে এখানে এটা, এবং এটা ভাগ থাকবে এখানে কত তিন হবে এখানে এটা। তো তিন দিয়ে ভাগ করলে কত হবে এখানে চার হবে এখানে। ওকে, তো অ্যাকচুয়ালি এটার আরেকটা আমি মানে এই নিয়মটাই জাস্ট একটু আপনার হিজিবিজি হতে পারে, আমি একটা এক্সাম্পল দিচ্ছি এখানে, এক্সাম্পল দিলে আরো বেটার হবে এখানে। ধরেন আমি বললাম যে নাইন পয়েন্ট ফাইভ এবং শূন্য পয়েন্ট আটত্রিশ এখানে দেওয়া আছে, এটা মনে করুন হচ্ছে নাইন পয়েন্ট ফাইভ ভাগ কত এখানে শূন্য পয়েন্ট থ্রি এইট আছে এখানে। তো এই ক্ষেত্রে আমাদের এটা তো নর্মালি আপনি যে করেন এখানে তাহলে এরকম নর্মাল একটা ওয়ে আছে, এরকম নাইন পয়েন্ট ফাইভ ভাগ কত শূন্য পয়েন্ট থ্রি এইট, তাই না? তো এখানে আপনি এভাবে করতে পারেন যে পঁচানব্বই উপর রাখলেন আর এখানে নিচে দশ রাখলেন, এখানে ভাগ কত এখানে এইখানে আটত্রিশ যাবে নিচে রাখেন, তাহলে আমাদের নিচে কিন্তু এবার হান্ড্রেড যাবে। কারণ কি? কারণ আমাদের এই দশমিকের পর দুইটা ঘর আছে এখানে। ওকে, তো আপনি এখানে পঁচানব্বইটাকে যে রাখেন আর দশটাকে যে পাশে রাখেন, তো ভাগ উল্টে গুণ হলে কি একশোটা আমাদের এখানে যাবে আর এখানে আটত্রিশটা নিচে যাবে এখানে। ওকে, এই শূন্য শূন্য কাটা যাবে এখানে, তার মানে উপরে যাবে কি নাইন ফাইভ জিরো বাই কত আটত্রিশ হবে। মানে এটাকে ভাগ করে দেখবেন যে যত হবে সে তত অ্যান্সার এখানে। তো আমি একটু জাস্ট ক্যালকুলেটর, আমার ফোনের ক্যালকুলেটর আমি এখানে এই ক্যালকুলেশনটা করতেছি এখানে, তো আপনারা একটু আপনাদের ক্যালকুলেটরে করবেন এখানে। নাইন ফাইভ জিরোকে আপনি যদি এখানে আটত্রিশ দিয়ে ভাগ করে দেন পঁচিশ পাবেন এখানে মানটা।
এটা একটা ওয়ে গেল এখানে। তো এখন আপনি এটা একটু দেখেন এই জিনিসটা, এখানে আপনি যদি গুণ করার অ্যাপ্রোচ করেন তাহলে আমাদের এখানে নাইন পয়েন্ট ফাইভ, এখানে গুণ কত করবেন সেটা একটা বিষয়। এখানে আমি আপাতত এই জিনিসটা ফাঁকা রাখলাম একটু, এখানে ভাগ শূন্য পয়েন্ট থ্রি এইট না, আচ্ছা তো এটা আমি এসছি এখানে, আচ্ছা শূন্য পয়েন্ট থ্রি এইট। দেখুন আমাদের এখানে এই দশমিকের পর দুইটা ঘর আছে সর্বোচ্চ, তার মানে এখানে একশো দ্বারা গুণ করতেছি এখানে। তো এরকম যদি এখানে দশমিকের পর আমাদের কি একটা ঘর আছে, যদি এরকম কখনো থাকে তাহলে আমরা করবো কি এখানে একটা শূন্য নিয়ে নেবো এখানে। তো শূন্য লিখে হচ্ছে আমরা এখানে একশো দিয়ে গুণ করতে পারছি, আর আমরা জানি দশমিকের পর শূন্যের কোনো ভ্যালু নেই, তার মানে কি লেখা যাবে এখানে এই নাইন ফাইভ জিরো হবে এটা একশো দিয়ে গুণ করলে, আর ভাগে এটা কত আটত্রিশ হবে এখানে। দেখুন আমাদের এটাকে এটার দ্বারা ভাগ করলে কিন্তু টোয়েন্টি ফাইভ পাবো এখানে, মানে এটা একটা আরেকটা ওয়ে এখানে, এই দুটো ওয়েতে আমরা করতে পারবো এখানে। তো এই আর কি বিষয় দিয়ে গেল এখানে। আমরা আরো একটি উপায়ে দশমিকে দশমিকে ভাগের ব্যাপারে কাজ করতে পারি, যে আমাদের এখানে এই ধারণাটা নিয়েছে, এখানে দশ দিয়ে গুণ করছে, এখানে এখানে দশ দিয়ে গুণ করছে, তাহলে বারো ভাগ চার মানে কি বারো ভাগ তিন মানে কি চার হবে এখানে। তো এই বিষয়টা এখানে দিয়েছে। এখন বলছে এখানে ভাজ্য এবং ভাজককে একই সংখ্যা দ্বারা গুণ করেই উভয় উভয়কে পূর্ণ সংখ্যায় নেওয়ার চেষ্টা করতে হবে। মানে এই যেখানে যেটা করা হয়েছে এখানে এই ভাজ্য এবং ভাজককে আমি দশ দিয়ে গুণ করছি এখানে। এখন কথা হচ্ছে আমি সবসময় কি দশ দিয়ে করবো না, আমাদের দশমিকের পরে দশমিকের পরে সর্বোচ্চ যতগুলো ঘর থাকবে তত দ্বারা আমাদের গুণ করতে হবে। মানে ধরুন আমাদের দশমিকের তিনটা ঘর আছে, তার মানে এখানে এক হাজার দ্বারা গুণ করতে হবে উভয় পক্ষকে। ওকে, একটাতে যদি দশমিকের পর দুইটা ঘর থাকে, একটাতে যদি তিনটা ঘর থাকে, ধরো আমি বললাম যে দুটো সংখ্যা নিলাম এখানে, দুটো সংখ্যা আপনি নেন এখানে ইচ্ছা মতো নিয়ে নেন। তো এখানে মনে করুন দশমিকের পর একটা সংখ্যাতে দুইটা ঘর আছে এখানে, হ্যাঁ দুইটা মান আছে এখানে, বা এখানে আপনি দুই আর এক দেন এখানে। আর একটা সংখ্যা আছে মনে করুন এরকম যে দশমিকের পর এখানে দুই তিন চার মানে তিনটা ঘর আছে এখানে। তো সেই ক্ষেত্রে আপনার প্রত্যেকটাতে যদি সমান সংখ্যা দ্বারা গুণ করতে হবে, তার মানে এখানে আপনি এক হাজার দ্বারা গুণ করবেন, কারণ আমাদের দশমিকের পর তিনটে ঘর, তার মানে এটাকেও তখন এক হাজার দ্বারা গুণ করতে হবে। তার মানে এই শূন্য পয়েন্ট টু ওয়ানকে এক হাজার দ্বারা গুণ করবেন এখানেও, এবং এটা তো ভাগ করবো, এটা ভাগ করে এখানে এই শূন্য পয়েন্ট থ্রি ফোরকেও এটাকে কি আপনি এক হাজার দ্বারা গুণ করবেন এখানে। ওকে, এক হাজার দ্বারা না একশো, এক হাজার দ্বারা এখানে এক হাজার শূন্য আরেকটা হবে এখানে, এখানে আরেকটা শূন্য হবে, এক হাজার দ্বারা গুণ করলে কিন্তু আমাদের অ্যান্সারটা কিন্তু হয়ে যাবে এখানে। ওকে, সমান মান দ্বারা আমাদের ভাগ করতে হবে অবশ্যই। এক্ষেত্রে ভাজ্য এবং ভাজকের দশমিক বিন্দুর পর অঙ্ক সংখ্যা সমান আছে কিনা সেটা দেখতে হবে এখানে। তার তারপর আমাদের কি করতে হবে, দশ একশো এক হাজার ইত্যাদিতে ভাজ্য দ্বারা গুণ করতে হবে এখানে। ওকে, এরপর সাধারণ ভাগের মতো ভাগ করলে হয়ে যাবে, যেটা আমি দেখালাম এগুলো। এখানে হচ্ছে জোড়ার কাজ বলছে, দেখুন কি বলছে এখানে, প্রত্যেক জোড়ার কাজ প্রত্যেকেই কমপক্ষে পাঁচটি সংখ্যায় এমন সমস্যা তৈরি করতে বলছে, তারপর সমস্যাগুলো সমাধান করে পরস্পর খাতার বিনিময় করো এখানে, একে অপরের ভুল ত্রুটি চিহ্নিত করো এবং দুইজনে আলোচনার মাধ্যমে সংশোধন করে প্রয়োজনীয় শিক্ষকের সহায়তা নিতে বলছে এখানে। তো আমি এখানে পাঁচটা এখানে কাজ দিচ্ছি এখানে। এখানে আমাদের কি বলছে এখানে, এটা আপনার জোড়ার কাজ এখানে।
তো প্রথম নম্বর আমি যে কাজটা দিলাম এখানে মনে করুন এটা আপনি ওয়ান পয়েন্ট টু ফাইভ এটাকে আমি মনে করুন ভাগ করবো এখানে কত দিয়ে, এখানে শূন্য পয়েন্ট শূন্য ফাইভ দ্বারা ভাগ করবো এখানে। ওকে, এটা একটা প্রথম কাজ দিলাম এখানে। দুই নম্বর হচ্ছে আমি দিলাম এখানে মনে করুন যে থ্রি পয়েন্ট টু এইটকে আমি এটাকে করবো কি এখানে শূন্য পয়েন্ট শূন্য টু দ্বারা আমি কি করবো এখানে ভাগ করবো। আবার আবার আপনি এখানে আরেকটা মান দিতে পারেন এরকমভাবে যে আপনার শূন্য পয়েন্ট ফাইভকে আপনি এখানে করবেন কি এখানে শূন্য পয়েন্ট ফাইভকে আপনি এখানে শূন্য পয়েন্ট শূন্য ফাইভ দ্বারা এখানে কাজ করবেন, এটা একটা করবেন। আবার চার নম্বর যেটা করবেন সেটা হচ্ছে আপনার এখানে শূন্য পয়েন্ট টু এইটকে আপনি করবেন কি এখানে শূন্য পয়েন্ট টু দ্বারা কি করবেন এখানে ভাগ করবেন এখানে। এবং আরেকটা আপনি এখানে করবেন, আপনি ইচ্ছা মতো কাজগুলো করবেন এখানে শূন্য পয়েন্ট থ্রি থ্রি টুকে আপনি করবেন কি এখানে শূন্য পয়েন্ট এইট দ্বারা এখানে ভাগ করবেন। ওকে, এখন আমি যেখানে স্টেপ বাই স্টেপ বিষয়গুলো দেখাই এখানে তাহলে মানে আমাদের এখানে সমাধানগুলো হয়ে যাবে। আমি একটু অন্য কালার দিয়ে দেখাচ্ছি এখানে। তো আমি এখানে সমাধানটা এখান থেকে দেখতেছি এখানে এক নাম্বার, এক নাম্বার কি আছে এখানে, এটা কিন্তু আমাদের এখানে জাস্ট কোশ্চেনগুলো। হ্যাঁ, তো ওয়ান পয়েন্ট টু ফাইভ এটাকে আপনি এখানে ভাগ করতেছেন শূন্য পয়েন্ট শূন্য ফাইভ দ্বারা। এখন দেখুন তো দশমিকের পর এখানে দুটো ঘর আছে, এখানে দুটো ঘর আছে, তার মানে একশো দ্বারা গুণ করতে হবে এখানে। তার মানে করবেন কি এখানে এই ওয়ান পয়েন্ট টু ফাইভকে এটাকে আপনি একশো দ্বারা গুণ করবেন এখানে, এবং এই ভাগ করবেন এখানে কি শূন্য পয়েন্ট শূন্য ফাইভকে আপনি করবেন কি এখানে একশো দ্বারা গুণ করবেন এখানে। এটাকে একশো দ্বারা গুণ করলে কত হবে ওয়ান টু ফাইভ হবে এখানে, ভাগ কত এখানে এটাকে একশো দ্বারা গুণ করলে পাঁচ হবে শুধুমাত্র। তো এই পাঁচ পঁচিশে কিন্তু একশো পঁচিশ, তার মানে এখানে অ্যান্সার হবে কি পঁচিশ হবে এখানে। ওকে, এটা এক নম্বর সমাধান। দুই নম্বর হচ্ছে কি আছে এখানে, এখানে হচ্ছে থ্রি পয়েন্ট টু এইট এটাকে আপনি ভাগ করবেন কত দিয়ে এখানে শূন্য পয়েন্ট শূন্য টু দিয়ে ভাগ করবেন এখানে। তো আমাদের এখানে এক নম্বরটা সমাধান হয়ে গেল। এখন দুই নম্বরটা করতেছি আমরা। যেহেতু আমাদের দশমিকের পর এখানে দুটো ঘর আছে, আমি করবো কি এখানে, এখানে আমি একশো দ্বারা এখানে গুণ করবো, two eight two eight into hundred হবে এখানে, আর এখানে ভাগ হচ্ছে কত শূন্য পয়েন্ট শূন্য টু, এটাকে আপনি একশো দ্বারা গুণ করবেন। তো এটাকে যদি আপনি একশো দ্বারা গুণ করেন এখানে থ্রি টু এইট পাবেন এখানে, অ্যান্ড ভাগ কত এখানে টু পাবেন এটাকে গুণ করলে। তো এটাকে যদি অর্ধেক করেন তাহলে কত হবে তিনশো অর্ধেক করে দেড়শো, মানে চোদ্দো এখানে, তার মানে ওয়ান সিক্স ফোর হবে এখানে, এটা হবে এখানে। ওকে, তারপর আপনি চার তিন নাম্বারটা করবেন এখানে শূন্য পয়েন্ট ফাইভকে শূন্য পয়েন্ট শূন্য ফাইভ দ্বারা ভাগ করবেন এখানে, এটা তিন নাম্বার। এখানে শূন্য পয়েন্ট ফাইভকে আপনি ভাগ করতেছেন কত শূন্য পয়েন্ট শূন্য ফাইভ। একটু ভালো করে খেয়াল করে দেখুন, আমাদের কিন্তু এখানে দশমিকের পর দুই ঘর শূন্য আছে এখানে, তার মানে এখানে দশমিকের পর এক ঘর আছে। তো আমাদের সবচেয়ে বেশি যেটা সেটাকে প্রাধান্য দিতে হবে। তার মানে এখানে করবো কি এই শূন্য পয়েন্ট শূন্য ফাইভ এরপর একটা শূন্য দিয়ে এটাকে একশো দিয়ে গুণ করবো এখানে, এবং ভাগ এখানে শূন্য পয়েন্ট শূন্য ফাইভকে আমি করবো কি এখানে এখানেও একশো দ্বারা গুণ করবো, একই মান দ্বারা গুণ করতে হবে। এবার এটাকে মানে যদি গুণ করে তাহলে কত হবে এখানে পঞ্চাশ হবে এখানে, ভাগ কত এটাকে গুণ করলে পাঁচ হবে। তো পাঁচ দশে পঞ্চাশ না এটাকে ভাগ করলে তার মানে টেন পাবো এখানে। ওকে, এবার চার নম্বর শূন্য পয়েন্ট টু এইটকে শূন্য পয়েন্ট টু দ্বারা ভাগ করবো এখানে, শূন্য পয়েন্ট টু এইটকে শূন্য পয়েন্ট শূন্য পয়েন্ট টু দ্বারা আমি ভাগ করবো, তাই না, শূন্য পয়েন্ট টু দ্বারা ভাগ করবো। আচ্ছা, এখন আমি এখানে আগের মতো করে এখানে দেখুন দশমিকের পর দুই ঘর পর শূন্য, তার মানে একশো দ্বারা গুণ করতে হবে, সর্বোচ্চটা নিয়ে আমায় কাজ করতে হবে, তার মানে এরপর একটা শূন্য দিলে তো সমস্যা নেই, তার মানে শূন্য পয়েন্ট টু এইটকে আপনি করবেন কি একশো দ্বারা গুণ করবেন এখানে, এবং ভাগ করবেন এখানে শূন্য পয়েন্ট টু জিরোকে এটাকে একশো দ্বারা গুণ করবেন এখানে, তার মানে এখানে হবে কি একশো দ্বারা গুণ করলে টু টোয়েন্টি এইট হবে এখানে, অ্যান্ড ভাগ করবেন কত এখানে, এটাকে আপনি হচ্ছে এটা এটা করলে বিশ হবে এখানে, ওকে, এটা করলে বিশ হবে এখানে আমাদের মানটা। এখন এটাকে এটা দ্বারা যদি ভাগ করি আমি এখানে, তা টোয়েন্টি এইটকে আমি যদি এখানে এটা দ্বারা ভাগ করি, বিশ দ্বারা ভাগ করি, তাহলে কত হবে এখানে চোদ্দো হবে না, মানে চোদ্দো ওয়ান পয়েন্ট ফোর হবে এখানে, one point four, okay one point four হবে এখানে, ওয়ান পয়েন্ট ফোরে তো হবে তাই না। আমি জাস্ট একটু করে দেখি এখানে বিশ টোয়েন্টি এইট ওয়ান বিশ হবে এখানে, এইট হবে, এক ঘরের জন্য শূন্য নিলাম এখানে, আশি নিলাম, তার মানে চার হবে এখানে, মানে এই যে চার হবে এখানে, ওকে আশি হবে এখানে, ওকে। পাঁচ নাম্বারটা হচ্ছে আমাদের কি আছে এখানে শূন্য পয়েন্ট থ্রি এইট কে শূন্য পয়েন্ট, এটা অ্যাকচুয়ালি আমাদের এখানে শূন্য এইট দেয় এখানে, তাহলে বেটার হবে। শূন্য পয়েন্ট থ্রি টু কে শূন্য পয়েন্ট শূন্য এইট দ্বারা করবো এখানে। তো পাঁচ নাম্বার হচ্ছে শূন্য পয়েন্ট থ্রি টু কে ভাগ করবো আমি কত দ্বারা এখানে শূন্য পয়েন্ট শূন্য এইট দ্বারা। এখানে করলাম কি শূন্য পয়েন্ট, এখানে একশো দ্বারা গুণ করবো এখানে, ভাগ কত এখানে শূন্য পয়েন্ট শূন্য এইট, এটাকেও আমি একশো দ্বারা গুণ করবো এখানে, তাহলে আমাদের এখানে বত্রিশ হবে এখানে, আর এটাকে আমি যদি ভাগ করি তাহলে আট পাবো এখানে, মানে এটাকে যদি গুণ করি এখানে তো চার আসতে বত্রিশ না আট পাবো এখানে অ্যান্সার, ওকে এই আর কি বিষয়। তার মানে এখানে গুণ করা লাগতেছে একশো, মানে সেম মান দ্বারা গুণ করবো এবং পরে মানটা পূর্ণ সংখ্যাটা ভাগ করবো এখানে, বা এখানে ফ্র্যাকশন আসতে পারে, সমস্যা নেই। এখন আমাদের এখানে একক কাজটা আমরা করব। ক নম্বর বলছে আমাদের এখানে ফোর পয়েন্ট ফাইভকে আমরা কি করবো ওয়ান পয়েন্ট ফাইভ দ্বারা ভাগ করবো এখানে। তো এখানে ফোর পয়েন্ট, এখানে দেখুন ফোর পয়েন্ট ফাইভ আমি নিয়েছি, এটাকে ওয়ান পয়েন্ট ফাইভ দ্বারা ভাগ করতেছি। যেহেতু আমাদের এখানে দশমিকের পর এক ঘর, এখানে দশমিকের পর এক ঘর, তার মানে কি দশ দ্বারা গুণ করবো, এখানে দশ দ্বারা গুণ করলাম, এখানেও দশ দ্বারা গুণ করলাম। তো ফোর পয়েন্ট ফাইভকে দশ দ্বারা গুণ করলে পঁয়তাল্লিশ হবে এবং এই পনেরো ওয়ান পয়েন্ট ফাইভকে দশ দ্বারা গুণ করলে পনেরো হবে এখানে। এটাকে আমি ভাগ করলে তিন পাবো, তিন পনেরো পঁয়তাল্লিশ না। আচ্ছা, এখন আমি করবো কি এটাকে দশটা অংশে ভাগ করলাম এখানে, দেখুন এখান থেকে শুরু করে এটা শূন্য পয়েন্ট ফাইভ একটা ঘর, মানে প্রত্যেকটা ঘরকে আমি শূন্য পয়েন্ট ফাইভ করে ধরলাম এখানে। তারপরে এটা শূন্য পয়েন্ট ফাইভ আর শূন্য point five one point zero হবে, তারপরে one point five two point zero two point five two three point zero three point five four point zero four point five five point zero হবে এখানে। তাহলে এই অংশটা আমাদের এখানে মোটমাট অংশ হচ্ছে আমাদের এই পর্যন্ত, যে এই অংশটা ফোর পয়েন্ট ফাইভ, এই অংশটা আমরা কি করবো এখানে কয়টা ভাগে ভাগ করবো, এখানে তিনটা অংশে ভাগ করবো। তো তাহলে তিনটা অংশে যদি ভাগ করি তাহলে প্রত্যেকটা ভাগের মান কত হবে এখানে শূন্য ওয়ান পয়েন্ট ফাইভ করে হবে। দেখুন আমি যেহেতু প্রত্যেকটা শূন্য পয়েন্ট শূন্য পয়েন্ট ফাইভ, তার মানে এটা একটা এই তিনটা ঘর নিয়ে আমি পাবো কি এখানে এই তিনটা ঘর নিয়ে ওয়ান পয়েন্ট ফাইভ পাবো এখানে। ওকে, আবার এখানে এই তিনটে ঘর নিয়ে আবার আমি ওয়ান পয়েন্ট ফাইভ মানে তার মানে এখানে থ্রি পয়েন্ট জিরো পাবো। ওকে, এবং এখান থেকে আবার এই তিনটে ঘর নিয়ে আমি কি পাবো এখানে ফোর পয়েন্ট জিরো পাবো এখানে, মানে ফোর পয়েন্ট ফাইভ পাবো এখানে। এভাবে আমি এই ঘরটাকে তিনটে অংশে ভাগ করছি এখানে। এরপর আমাদের দুই নম্বর যে ম্যাথটা আছে এখানে, আচ্ছা দুই নম্বর ম্যাথটা আমরা জাস্ট দেখি এখানে কি বলা আছে। দেখুন নাইন পয়েন্ট ওয়ান টু ভাগ হচ্ছে শূন্য পয়েন্ট শূন্য সিক্স এখানে আছে। ওকে, আচ্ছা তো এখানে নাইন পয়েন্ট ওয়ান টু ভাগ শূন্য পয়েন্ট শূন্য সিক্স, এটাকে আমি এখানে করবো কি এখানে দেখুন এই দশমিকের পর দুই ঘর আছে না, তার মানে একশো দিয়ে গুণ করবো এটাকে। আবার এখানে দশমিকের পর দুই ঘর মানে এটাকে আমি একশো দ্বারা গুণ করবো এখানে। তো এটাকে একশো দ্বারা গুণ করলে কি ওয়ান নাইন ওয়ান টু হবে, আর এটাকে গুণ করলে কত হবে ছয় হবে এখানে। তো এটাকে ভাগ করলে ওয়ান ফাইভ টু পাবো এখানে, একশো বাহান্ন পাবো এখানে। ওকে, এখন আমরা এখানে করবো কি এরকম ঘর নেব, যেহেতু আমাদের এখানে একশো বাহান্নটা ঘর হবে, তো এই একশো বাহান্নটা ঘর তো আমাদের এভাবে আটানো সম্ভব না, তাই না? তো এখন কথা হচ্ছে আমরা এখানে তারপরে একটু বিষয়গুলো দেখবো। তো আমি যেহেতু প্রত্যেকটা আমাদের শূন্য পয়েন্ট সিক্স দ্বারা ভাগ করবো, তার মানে প্রত্যেকটা ঘরের মান শূন্য পয়েন্ট সিক্স করে হবে এখানে। তো এখানে আমাদের শূন্য পয়েন্ট সিক্স, এখানেও শূন্য পয়েন্ট সিক্স, এখানে শূন্য পয়েন্ট সিক্স, তিনটে শূন্য পয়েন্ট সিক্স নিয়ে কত হবে এখানে আঠারো হবে, তারপরে কি চব্বিশ হবে, এভাবে এর মধ্যে অনেকগুলো ঘর থাকবে। তারপরে কি আবার এই পর্যন্ত দেখবেন নাইন পয়েন্ট জিরো পাবেন, তারপরে nine point six zero six, nine point twelve, nine point আঠারো, মানে এখান পর্যন্ত আমাদের কাউন্ট করতে হবে মেইনলি এখানে, কারণ শূন্য পয়েন্ট আঠারো পর্যন্তই, মানে আঠারো না সরি বারো পর্যন্ত এখানে, এই যে এই পর্যন্ত, এই পর্যন্ত আমাদের কাউন্ট করতে হবে। ওকে, আর আমাদের ঘর থাকবে এর মধ্যে কতগুলো একশো বাহান্নটা ঘর থাকবে। তো এতগুলো ঘর তো আমাদের আনা সম্ভব না, কারণ আমাদের প্রত্যেকটা ঘর আমাদের দেখুন আমাদের প্রত্যেকটা ঘর শূন্য পয়েন্ট সিক্স করে ভাগ করছে এখানে, দেখুন প্রত্যেকটা ঘর শূন্য পয়েন্ট সিক্স করে ভাগ করা। ওকে, আপনি চাইলে এই ঘরগুলোকে আরো বড় করতে পারেন, প্রত্যেকটা ঘরকে আপনি শূন্য পয়েন্ট সিক্স করে না নিয়ে এখানে মানগুলোকে আরো বড় করে নিতে পারেন এখানে। ওকে, এটা আপনার উপর ডিপেন্ড করবে। তার মানে এই পর্যন্ত আমাদের সবগুলো ঘর এখানে এভাবে ভাগ করা থাকবে। এবার হচ্ছে গ নম্বর ম্যাথ, এখানে টেন পয়েন্ট ফোর এটাকে টু পয়েন্ট সিক্স দ্বারা আমি ভাগ করবো এখানে। তো টেন পয়েন্ট ফোরকে টু পয়েন্ট সিক্স দ্বারা ভাগ করবো। তো এটাকে আপনি যেহেতু দশমিকের পর এক ঘর পাচ্ছেন, তার মানে দশ দিয়ে গুণ করবেন, এটা এটাও দশ দিয়ে গুণ করবেন। ওকে, গুণ করলে একশো চার হবে আর একে ছাব্বিশ হবে, তো এই ছাব্বিশ কেটে দিয়ে ভাগ করলে কত চার হবে এখানে। ওকে, তো এখন আমরা যে কাজটা করব, এখন যে কাজটা করবো সেটা হচ্ছে আমাদের এখানে এখান থেকে আমরা করবো শূন্য থেকে এই শূন্য পয়েন্ট সিক্স করে নিয়ে ঘর কাটবো এখানে। এখানে শূন্য পয়েন্ট সিক্স এটা একটা, তারপরে এখানে ডাবল হলে কি ফাইভ পয়েন্ট টু হবে, এটা কি আমাদের সেভেন পয়েন্ট এইট হবে, এটা কি টেন পয়েন্ট ফোর হবে এখানে। ওকে, এভাবে আমাদের চারটে ঘর পাবো এখানে, এবং প্রত্যেকটা ঘর আমি করবো এখানে শূন্য পয়েন্ট টু পয়েন্ট সিক্স করে আমি পাবো এখানে। ওকে, প্রত্যেকটা ঘর টু পয়েন্ট সিক্স করে পাবো এখানে। এরকম টু পয়েন্ট সিক্স করে আমি এখানে যদি চারটে ঘর নেই তাহলে কিন্তু আমাদের কোথায় যাবো, আমাদের মূল যে বিষয় এখানে টেন পয়েন্ট ফোর এখানে আমরা চলে যাবো এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা। এরপর হচ্ছে আমাদের এখানে পাঁচ নাম্বার মানে ঘ নম্বর যেটা, যে নাইন পয়েন্ট ফাইভ কে শূন্য পয়েন্ট থ্রি এইট দ্বারা আমি এখানে ভাগ করবো।
তো এখন কথা হচ্ছে নাইন পয়েন্ট ফাইভকে আমি কিন্তু শূন্য পয়েন্ট থ্রি এইট দ্বারা ভাগ করবো। দেখুন আমাদের এই পরে এখানে দশমিকের দুইটা ঘর আছে আর এখানে কিন্তু একটা, তার মানে এখানে একটা আমি শূন্য ধরে নেবো এখানে, তার মানে এই নাইন পয়েন্ট ফাইভ জিরো করে হান্ড্রেড দিয়ে গুণ করবো, এখানেও এখানেও হান্ড্রেড দ্বারা গুণ করবো, মানে সেম মান দ্বারা গুণ করবো। এখানে গুণ করলে নাইন ফাইভ জিরো হবে আর এখানে থ্রি এইট হবে, তো এটাকে ভাগ করলে টোয়েন্টি ফাইভ পাবো এখানে। ওকে, একটু ভাগগুলো করে দেখবেন। এখন আমি করবো কি, এখান থেকে এই প্রত্যেকটা ঘরকে শূন্য পয়েন্ট এইট করে নেবো, তার মানে এখানে শূন্য পয়েন্ট এইটের ডাবল কত শূন্য পয়েন্ট সেভেন সিক্স হবে, তারপরে তিন ডাবল কত হবে ওয়ান পয়েন্ট ওয়ান ফোর হবে এখানে। এভাবে এর মধ্যে অনেকগুলো আরো ঘর থাকবে, কারণ এখানে মোটমাট ঘর হবে কতটা পঁচিশটা, তো পঁচিশটা ঘর আট করা তো অনেক মানে এখানে কষ্টসাধ্য, তাই না? এই জন্য আমি করছি কি গ্যাপ গ্যাপ করে রাখছি। এভাবে আমি একদম এখানে কিছু ঘর না নিয়ে এখানে আমাদের এখানে কি eight point seven five four পাবো এখানে, অ্যান্ড ফাইনালি আমাদের এভাবে আর কি আগাবো আর কি ঘরগুলো নিয়ে। ওকে, এখন কথা হচ্ছে আমাদের প্রত্যেকটা ঘরকে আমি যে শূন্য পয়েন্ট থ্রি এইট নিয়ে নেই, তার মানে এরকম আমাদের কত দূর যেতে হবে, যেহেতু আমাদের নাইন পয়েন্ট ফাইভ জিরো, তার মানে নাইন পয়েন্ট ফাইভ এখানে একদম এখানে আসতে হবে, এখানে এই পয়েন্টে। এই পর্যন্ত সবগুলো আসলে কিন্তু আমাদের এখানে মানে ঘরগুলো ফিল আপ হবে এখানে, তাই না? মানে এই প্রত্যেকটা খণ্ড আমাদের শূন্য পয়েন্ট থ্রি এইট করে আমরা নেবো। এখানেও আমাদের অনেক অসংখ্য খণ্ড থাকতে পারে এখানে, মানে মোটমাট আমাদের এখান থেকে পঁচিশটা খণ্ড হবে এখানে, মোটমাট পঁচিশটা খণ্ডে আমাদের প্রত্যেকটাকেই শূন্য পয়েন্ট থ্রি এইট করে থাকবে এখানে। ওকে, এভাবে আমাদের এটা আট করলে হবে। তারপরে আমাদের দেখুন আমাদের এখানে কি আছে, এরপরে মানটা আর কি ও নম্বর ম্যাথটা আমি এখানে যদি এটা মানে কমপ্লিট করে নিই, এখন আমি এটা কমপ্লিট করবো আপনাদের সামনে, তারপর দেখাই দিই একটু কেমনি এটা কমপ্লিট করা লাগে। তো আমাদের দেখুন এখানে দশমিকের দুই ঘর আছে, এখানে দশমিকের দুই ঘর, তার মানে কি শূন্য পয়েন্ট শূন্য নাইনের সাথে একশো গুণ করতে হবে এখানেও, এবং এখানে আপনি ভাগ করবেন এখানে শূন্য পয়েন্ট শূন্য থ্রির সাথে করবেন কি এখানে এখানে একশো গুণ করবো, আর এখানে আমাদের স্যার নয় হবে, ভাগ কত এখানে, এখানে তিন হবে এখানে, তার মানে এখানে তিন ত্রিকে নয় মানে তিন থাকবে এখানে, মানে তিনটা ঘর করতে হবে। তো আমি এখানে তিনটা ঘর তো অনায়াসে করতে পারবো, তো তিনটা ঘর করলাম। এবং প্রত্যেকটা ঘরকে এই ঘরটা আমাদের শূন্য পয়েন্ট শূন্য শূন্য ঘর, তারপর এটা হচ্ছে শূন্য পয়েন্ট শূন্য থ্রি, এটা হচ্ছে শূন্য পয়েন্ট শূন্য সিক্স, এটা হচ্ছে শূন্য পয়েন্ট শূন্য নাইন এখানে। ওকে, আর এরপরে আমাদের যে বিষয়টা সেটা হচ্ছে প্রত্যেকটা ঘরের মান কিন্তু আমাদের এখানে এখান থেকে এই পর্যন্ত এটাকে শূন্য পয়েন্ট শূন্য থ্রি বলা হয়েছে এখানে, এখান থেকে এটাকে বলা হয়েছে কি শূন্য পয়েন্ট, এটাও শূন্য থ্রি কারণ এটা আরেকটা অংশ, এখানে আরেকটা অংশ, এটা আমার তিনটা আমাদের অংশ লাগছে শূন্য পয়েন্ট শূন্য থ্রি। ওকে, পরে কিন্তু আমরা এখানে এরকম ঘর পাচ্ছি, মানে এই ভাগফলের যে মানটা এখানে পাবো, এখানে ভাগফলের মানটা এটা আমাদের এতগুলো ঘর লাগবে, এখানে তিন পাইছি তিনটে ঘর লাগবে, এখানে আমাদের কি পঁচিশ পাইছি পঁচিশটা লাগবে, তো পঁচিশটা আট করা সম্ভব না, তার মানে এটা আট করলাম না। এখানে আমাদের এখানে কত পাইছিলাম চারটে পাইছিলাম, চারটা তো আট করার কোনো ব্যাপার নেই, যে একটা দুইটা তিনটা চারটা। আবার এখানে দেখুন আমাদের কয়টা ঘর লাগছে এখানে, এখানে আমাদের লাগছে একশো বাহান্নটা, তো এটা তো পসিবল না আট করা, পসিবল কিন্তু অনেক জায়গা লাগবে, সো এত দূর আট করার দরকার নেই। আবার এখানে দেখুন আমাদের এখানে তিনটা ঘর লাগছে, তো আমি এখানে ঘরগুলোকে একটু বর্ধিত করে রাখছি এখানে, মানে এই তিনটা ঘর নিয়ে আমি একটা ঘর মনে করবো এখানে। ওকে, বা আপনি চাইলে এভাবে করতে পারেন, ওগুলোকেও এভাবে করতে পারেন, ছোটো ছোটো ঘরে ভাগ করতে পারেন, এখানে সমস্যা নেই, এটা আপনার উপর ডিপেন্ড করবে। অ্যাকচুয়ালি আমি এভাবেও করলে সমস্যা নেই, ওভাবে করলেও কোনো সমস্যা নেই, জাস্ট বোঝাতে পারলেই হবে আর কি।